Darshan চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকে সন্ধ্যের লাইভে শ্রী শ্রী মহালয়ার শুভতিথিতে প্রত্যেককে প্রচুর প্রচুর ভালোবাসা এবং অভিনন্দন জানিয়ে আজকের যে আপডেট নিউজ আপনাদেরকে জানাবো, থাম্বনেলে সেটা দেখতে পেয়েছেন। অত্যন্ত বড় খবর এবং খুবই গুরুত্বপূর্ণ খবর। সবাইকে লাইভে আসার জন্য অনুরোধ করছি। মূলত সমস্ত এসএসসি পরীক্ষার্থীরা যারা রয়েছেন, S S C re exam S S C re exam নিয়ে বড় ঘোষণা হয়েছে। হাজার হাজার অভিযোগের পর আবার এসএসসি পুনরায় পরীক্ষার সিদ্ধান্ত নিয়েছে। সমস্ত Nimtita Darshan চ্যানেলের দর্শক মণ্ডলীকে আজকে মহালয়ার প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আপনাদেরকে জানাবো যে S S C re exam staff selection commission S S C S S C combined graduate level examination, যেটা সিজিএল এক্সাম দু হাজার পঁচিশের টিয়ার ওয়ান পরীক্ষায় যে সমস্ত প্রার্থী অংশগ্রহণ করেছিলেন, আপনাদের জন্য আজকে গুরুত্বপূর্ণ ঘোষণা রয়েছে। S S C re exam, staff selection commission S S C combined graduate level exam C G L exam two thousand twenty five এর টিয়ার ওয়ান পরীক্ষা নিয়ে গুরুত্বপূর্ণ ঘোষণা এসেছে সামনে। দেশ জুড়ে বিভিন্ন পরীক্ষা বিভিন্ন পরীক্ষা কেন্দ্রে প্রযুক্তিগত সমস্যার কারণে যে সমস্ত ক্যান্ডিডেট ক্ষতিগ্রস্ত হয়েছিল তাদের পুনরায় পরীক্ষার আয়োজন করার সিদ্ধান্ত নিয়েছে। নিঃসন্দেহে এটা অত্যন্ত বড় পদক্ষেপ, গুরুত্বপূর্ণ পদক্ষেপ এবং সেই সমস্ত প্রার্থীদের জন্য এটা অত্যন্ত আনন্দদায়ক খবর যে প্রযুক্তির ত্রুটির জন্য যে সমস্ত ক্যান্ডিডেট সেরার সেরা পরীক্ষাটা দিতে পারেননি, আপনাদের জন্য এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর। প্রথমে আপনাদেরকে জানাবো কি ঘটেছিল পরীক্ষার সময়। কম্পিউটার ভিত্তিক, কম্পিউটার বেস এই পরীক্ষায় অনেক পরীক্ষার্থী প্রযুক্তিগত ত্রুটির জন্য সমস্যার সম্মুখীন হয়েছিল।
সবচেয়ে সাধারণ সমস্যা যেটা হচ্ছিল, বারবার সিস্টেম রিস্টার্ট হওয়া। এর ফলে পরীক্ষার্থীদের অত্যন্ত মূল্যবান সময় নষ্ট হয়েছিল। সময় নষ্ট হওয়ার ফলে মনোযোগ হারান পরীক্ষার্থীরা। এই ধরনের সমস্যার কারণে বহু মেধাবী প্রার্থী তাদের পরীক্ষার সঠিক মানে সঠিকভাবে তারা পরীক্ষাটা সম্পন্ন করতে পারেনি। এর ফলে তারা অত্যন্ত চিন্তিত হয়ে পড়েছিলেন, তারা অত্যন্ত দুঃখ প্রকাশ করেছিলেন এবং সোশ্যাল মিডিয়া বিভিন্ন প্ল্যাটফর্মে বহু পরীক্ষার্থী তাদের ভোগান্তির কথা, তাদের অসুবিধার কথা জানিয়েছিলেন। সেই সমস্ত কথা কমিশনের কাছে গেছে এবং কমিশন যথাযথ মানে কমিশনের কাছে যথাযথ সমাধানের দাবি করেছিলেন। এর ফলে কমিশন পদক্ষেপ নিয়েছে এবং একটা ফিডব্যাক পাওয়া গেছে যে পরীক্ষার্থীদের যে অভিযোগগুলো ছিল, কমিশন সেই অভিযোগগুলোকে গুরুত্ব সহকারে দেখে স্টাফ সিলেকশন কমিশন একটি ফিডব্যাক পোর্টাল চালু করেছিল। প্রার্থীরা S S C dot gov dot ইনে তাদের লগ ইন ব্যবহার করে এই পোর্টালে প্রযুক্তিগত সমস্যার বিস্তারিত বিবরণ তারা জমা দেওয়ার সুযোগ পেয়েছিলেন। এই পোর্টাল চালু হওয়ার এক সপ্তাহের মধ্যেই প্রায় দশ হাজার অভিযোগ জমা পড়েছে। এর মধ্যে প্রায় দু হাজার প্রার্থী এমন গুরুতর প্রযুক্তির সমস্যার কথা জানান যা তাদের মানে পরীক্ষাকে ব্যাপকভাবে প্রভাবিত করেছিল। এই যে বিপুল সংখ্যক অভিযোগ, একটা হিউজ কমপ্লেন পাওয়ার পর কমিশন প্রত্যেকটা অভিযোগকে তারা যথাযথভাবে ভেরিফাই করার সিদ্ধান্ত নেয়। কমিশনের আঞ্চলিক অফিসগুলোকে এই অভিযোগগুলোর তারা সত্যতা যাচাই করার দায়িত্ব দেওয়া হয়েছে। যাচাই প্রক্রিয়ার পর যে সমস্ত প্রার্থীদের অভিযোগ সত্য বলে প্রমাণিত হবে, শুধুমাত্র তাদেরকেই পুনরায় পরীক্ষায় বসার সুযোগ দেবে বলে কমিশন জানিয়েছে। এবং ছাব্বিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বা তার আগেই এই পরীক্ষার আয়োজন করা হবে বলে জানতে পারা গেছে। এই যে একটা স্বচ্ছ প্রক্রিয়ার মাধ্যমে কমিশন নিশ্চিত করতে চায় যে কোনো যোগ্য প্রার্থী প্রযুক্তিগত ত্রুটির কারণে যাতে তারা ক্ষতিগ্রস্ত না হয়। প্রার্থীদের জন্য কিছু জরুরি পরামর্শ রয়েছে। যে সমস্ত প্রার্থী পুনরায় পরীক্ষার জন্য যোগ্য বলে বিবেচিত হবেন, আপনাদেরকে কিছু জরুরি বিষয় মনে রাখা প্রয়োজন। প্রত্যেকেই নিয়মিত ওয়েবসাইটটা দেখবেন এবং পরীক্ষার তারিখ, অ্যাডমিট কার্ড সহ অন্যান্য গুরুত্বপূর্ণ তথ্যের জন্য নিয়মিত এসএসসির যে official website S S C dot gov dot in, এখানে আপনার যে ক্যান্ডিডেট পোর্টাল, সেখানে আপনারা ফলো আপ করুন এবং আপনি এসএসসির পোর্টালে লগ ইন করে আপনার জমা দেওয়া যে অভিযোগ রয়েছে সেই অভিযোগের বর্তমান স্ট্যাটাস সম্পর্কে আপনি জানতে পারবেন। তাই হতাশ হবেন না, পুনরায় পরীক্ষা দেওয়ার জন্য প্রস্তুতি চালিয়ে যান। এটি আপনার জন্য একটা সেকেন্ড চান্স, দ্বিতীয় সুযোগ। আগের ভুলগুলো থেকে শিক্ষা নিয়ে আরও ভালোভাবে প্রস্তুতি নিন। এই পদক্ষেপের মাধ্যমে এসএসসি একটা বার্তা দিচ্ছে যে পরীক্ষার্থীদের প্রতি এসএসসিরও একটা দায়বদ্ধতা প্রমাণ করছে। এসএসসির একটা স্বচ্ছতা, একটা নিরপেক্ষতা, পরীক্ষা ব্যবস্থা মানে সঠিকভাবে পরিচালনা করার একটা ব্যবস্থা সম্পর্কে তারা একটা বার্তা দিচ্ছে। নিঃসন্দেহে অত্যন্ত গুরুত্বপূর্ণ বার্তা। দ্বিতীয়বার এক্সামের এই যে বার্তা, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং দরকার ছিল। এর ফলে এই সমস্ত পরীক্ষার্থীদের ভাগ্যটা সুপ্রসন্ন হতে চলেছে। অবশ্যই আপনারা যারা লাইভে রয়েছেন, আপনারা কমেন্ট সেকশানে কমেন্ট করুন এবং আপনারা এই খবরটিকে প্লিজ শেয়ার করবেন। আপনার একটা শেয়ারে অনেকটাই অনেকের কাজে লাগবে। কারণ এই যে রি এক্সাম সম্পর্কিত যে নোটিফিকেশান, জাস্ট এই ইনফরমেশান দিলাম, এই ইনফরমেশানেই আপনার জীবনকে পাল্টে দিতে পারে। ভালো থাকবেন বন্ধুরা, অবশ্যই আবার পরবর্তী লাইভে আসবো আপনাদের সঙ্গে। আমি শিবরাম সরকার, Nimtita Darshan. নিয়মিত লাইভ ভিডিও আপনারা বিভিন্ন আপডেট পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। জয় হিন্দ, জয় ভারত। ভালো থাকুন। পরবর্তী লাইভে আবার আসবো অল্প কিছুক্ষণের মধ্যেই।